হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কিং ম্যাট্রেসের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো ম্যাট্রেস topper, যেগুলো 5 স্টার হোটেলে ইউজ করা হয়। তো দেখেন আমাদের এই ম্যাট্রেস topper, এটা কিন্তু আপনারা খুব সফট একটা topper, ম্যাট্রেস topper. এই দেখেন খুব সফট একটা টপার, এই দেখেন খুব আরামদায়ক। আর এটা হলো গিয়ে আপনার 100% কটন সুতি কাপড়। তো এটার ভিতরে হলো গিয়ে আপনার ফেদার টাচ ফাইবার। দেখেন আমাদের এই সেলাইটা আধুনিক অটো মেশিনের সেলাই এটা। দেখেন খুব সফট একটা টপার। এই দেখেন আমাদের সেলাইগুলো খুব সুন্দর একটা ডিজাইনের সেলাই করা, এটা অটো মেশিনের সেলাই এটা, আর খুবই সফট হবে এটা। এটা 5 স্টার হোটেলে যাবতীয় ব্যবহার করা হয় এটা। তো আপনারা যারা এই ম্যাট্রেস টপারটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা আমরা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, মিনার মসজিদ। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার আছে। এই যেমন একটা আছে অ্যাশ কালার, তারপরে এই একটা কালার আছে আপনার। আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো আপনার ম্যাট্রেসটা এইভাবে লাগিয়ে দিবেন, ম্যাট্রেসের সাথে এরকম করে সেট আপ করে দিবেন। আমাদের চারো সাইডে চারটা রাবার থাকে, তো আমরা এটা লাগিয়ে দিবেন। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা যে কোনো কালার চাইলে অর্ডার করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগ করে এই ম্যাট্রেস টপারটি অর্ডার করতে পারবেন। তো দেখেন কালারগুলো দেখাচ্ছি, এইগুলো এই হলো গিয়ে কালার আপনার। তো আমাদের কাছে আরও বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনাদের যেই কালার পছন্দ হয় আপনারা সেই সেই কালার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মেরে রাখবেন। তো এইটা হলো গিয়ে আপনার মনে করেন আমরা এভাবে প্যাকেট করে দেই, এই ম্যাট্রেস টপারটা আমরা এইভাবে ব্যাগে ভরে আমরা প্যাকেট করে আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যাদের চুলকানি, যাদের অ্যালার্জি আছে, তারা আপনারা এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারবেন। এটা হলো গিয়ে ফেদার টাচ ফাইবার আর 100% কটন সুতির কাপড় দিয়ে তৈরি করা, খুব সফটই একটা কাপড়। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। তো আমাদের দেওয়া লোকেশনে চলে আসবেন। আর আমাদের লোকেশনটা হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, মিনার মসজিদ, অথবা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন অথবা অর্ডার করতে পারবেন। তো এই ম্যাট্রেস টপারটির আরও একটা সুবিধা আছে, আপনারা চাইলে এটাকে ওয়াশিং মেশিন দিয়ে ওয়াশ করতে পারবেন অথবা হাতেও ধুইতে পারবেন, তাতে প্রবলেম হবে না আমাদের এই ম্যাট্রেস টপারটি। তো আপনারা চাইলে এটাকে ওয়াশও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা আমাদের 100% টুয়েল কাপড় দিয়ে তৈরি করা। তো আমরা ভিডিওটি বেশি বড় করব না। আসসালামু আলাইকুম।